অশরীরীর ছায়া। নিশীথ রানা সল্টলেকের একটি বহুতল IT ফার্মের নাইট শিফটের কর্মী। প্রায়শই গভীর রাতে অফিস ফাঁকা হয়ে গেলে সে একা কাজ করত। গত কয়েক সপ্তাহ ধরে নিশীথ অনুভব করছে এক অস্থিরতা। করিডোরে কেউ হেঁটে যাওয়ার শব্দ আসে, অথচ কাউকে দেখা যায় না। তার বন্ধ ডেস্কটপের স্ক্রিনে হঠাৎ অস্পষ্ট কিছু প্রতীক ভেসে ওঠে। একদিন রাত দেড়টায় তার কফি মগটি টেবিল থেকে শূন্যে উঠে মেঝেতে সজোরে আছড়ে পড়ল। নিশীথের সহকর্মীরা তাকে পাগল ভাবলেও সে নিশ্চিত ছিল অফিসে কিছু একটা আছে। নিশীথ শেষমেশ তার বন্ধু কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের অফিসার সুমিত সেনের শরণাপন্ন হল। সুমিত প্রথমটায় হাসলেও বন্ধুর চোখে তীব্র ভয় দেখে সে তদন্তে রাজি হল। সুমিত ছদ্মবেশে এক রাতে নিশীথের অফিসে গেল। নিশীথ তাকে অফিসের ভেতরের দিকের একটি স্টোররুম দেখালো, যেটি সব সময় তালা দেওয়া থাকে, কিন্তু রাতে সেখান থেকে কান্নার শব্দ ভেসে আসে। সুমিত তার পুলিশি সরঞ্জাম এবং কিছু আধ্যাত্মিক প্রতিরক্ষার জিনিস, যেমন কর্পূর, পবিত্র জল সঙ্গে রেখেছিল। রাত দুটোর দিকে স্টোররুমের দিকে যেতেই ঠান্ডা বাতাসের একটি ঢেউ তাদের ধাক্কা দিল। স্টোররুমের তালা ভাঙা ছিল। সুমিত দরজা খুলতেই দেখতে পেল ঘরের ভেতরের সবকিছু এলোমেলো, আর ঠিক মাঝখানে একজন মহিলাকে আবছাভাবে দাঁড়িয়ে থাকতে। মহিলাটির পা নেই, চোখ দুটি কোটোরাগত এবং তার শরীর থেকে যেন পোড়া গন্ধ আসছে। সুমিত নিজের সাহসের ওপর ভর করে হ্যান্ডগান পকেটে রেখে এগিয়ে গেল। সুমিত, কে আপনি? কেন এখানে আছেন? মহিলাটি কোনো উত্তর না দিয়ে তীব্র আর্তনাদ করে উঠল, যা নিশীথের কানে তালা লাগিয়ে দিল। মহিলাটি দ্রুত গতিতে সুমিতের দিকে এগিয়ে এলো। সুমিত ঝট করে তার পকেটে থাকা কর্পূর গুঁড়ো ছুঁড়ে নাড়ল। কর্পূরের সংস্পর্শে আসতেই মহিলাটি বিকট চিৎকার করে পিছু হটল এবং স্টোর রুমের ভেতরের একটি কাঠের আলমারির দিকে মিলিয়ে গেল। সুমিত এবং নিশীথ স্টোর রুমটি খুঁটিয়ে দেখতে লাগল। সুমিত আলমারিটি সরিয়ে দেখলেন দেয়ালের একটি জায়গায় প্লাস্টার খসে পড়া। তারা সেই জায়গাটি ভাঙতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই তারা একটি ছোট ডায়েরি এবং একটি পুড়ে যাওয়া শাড়ির অংশ খুঁজে পেল। ডায়েরিটি ছিল মৃত মহিলাটির, নাম সায়মা। সে ছিল এই বহুতল নির্মাণের ঠিকাদার কোম্পানির একজন হিসেব রক্ষক। ডায়েরি থেকে জানা গেল সায়মা কোম্পানির বড় অঙ্কের আর্থিক দুর্নীতির প্রমাণ হাতে পেয়েছিলেন। তাকে ভয় দেখিয়ে চুপ করানো যায়নি বলে অফিসেরই কিছু উচ্চপদস্থ কর্মী তাকে এখানেই আটকে রেখে পুড়িয়ে মেরে ফেলেছিল। তার আত্মা তাই মুক্তি পায়নি। এই পোড়া শাড়ির টুকরোটি তার শেষ স্মৃতিচিহ্ন। নিশীথ বুঝতে পারল সায়মার আত্মার ক্রোধের কারণেই এই প্যারানর্মাল ঘটনাগুলি ঘটছে। সুমিত বুঝতে পারলেন সায়মার আত্মার মুক্তির জন্য দুটো জিনিস দরকার, তার ক্ষতিপূরণ অর্থাৎ বিচার এবং তার স্মৃতিচিহ্ন অর্থাৎ শাড়ির অংশ মুক্তি।
পরের দিন সুমিত নিশীথ এবং দুজন কনস্টেবলকে নিয়ে আবার অফিসে আসেন। তারা শাড়ির অংশটি এবং ডায়েরির প্রমাণগুলো নিয়ে অপেক্ষা করছিলেন। রাত তিনটায় সায়মার আত্মা আবার আবির্ভূত হল। এইবার সে আরও বেশি ক্রুদ্ধ, তার শক্তি যেন বহুগুণ বেড়ে গেছে। সে অদৃশ্য শক্তি দিয়ে কনস্টেবলদের চেয়ার ছুঁড়ে মারল। সুমিত ঢাল হিসেবে পবিত্র জল ছিটিয়ে সায়মার কাছে গেলেন। সায়মা, আমরা তোমার কথা জানি, আমরা তোমার বিচার চাই। এই নাও তোমার শেষ স্মৃতিচিহ্ন, মুক্তি নাও। সুমিত শাড়ির পোড়া অংশটি হাতে নিয়ে একটি পিতলের পাত্রে রেখে আগুন ধরিয়ে দিলেন। শাড়ির টুকরোটি পড়তে শুরু করতেই সায়মার আত্মা তীব্র যন্ত্রণায় কাঁপতে লাগল। সে প্রথমে ক্রোধে ঝাঁপিয়ে পড়তে চাইল, কিন্তু আগুনের শিখা এবং সুমিতের দৃঢ় মনোবল তাকে থামতে বাধ্য করল। নিশীথ তখন ডায়েরির পাতা থেকে সায়মার শেষ কথাগুলো জোরে জোরে পড়ল, যেখানে সে নিজের মৃত্যুর বিচার চেয়েছিল। আগুনের শিখা নিভতেই সায়মার অবয়বটি দুর্বল হয়ে একটি উজ্জ্বল আলোয় পরিণত হল। সে তার ক্রোধ ত্যাগ করে এক গভীর শান্তির দীর্ঘশ্বাস ফেলে আলোর কুণ্ডলী হয়ে ধীরে ধীরে মিলিয়ে গেল। অফিসের ভেতরের সেই ভয়ঙ্কর ঠান্ডা এবং পোড়া গন্ধ দূর হয়ে গেল। সুমিত প্রমাণ হিসেবে ডায়েরি এবং পুড়ে যাওয়া শাড়ির ছাই ব্যবহার করে সায়মা হত্যার ফাইলটি আবার খুলল। নিশীথের সাহসিকতাপূর্ণ সাক্ষ্যতা এবং সুমিতের দক্ষ তদন্তের ফলে শেষ পর্যন্ত সেই বহুতল কোম্পানির কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা গ্রেপ্তার হল। সায়মার আত্মা তার প্রাপ্য বিচার এবং মুক্তি উভয় পেল।